জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঝিমংখালী পশ্চিমপাড়া মিনিবার ফাইভ সেট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। উদ্বোধনী ম্যাচে ঝিমংখালী ইনেস রাইসি ফুটবল দলকে হারিয়ে উড়ন্ত সূচনা নয়াবাজার তরুণ ঐক্য পরিষদের। তেরো নভেম্বর বিকাল তিনটায় টেকনাফের হোয়াইক্যং ঝিমংখালী পশ্চিমপাড়া ক্রীড়া একাডেমি আয়োজিত টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান আলহাজ জহির আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম ওসমান গনি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা রেফারিজ ফোরামের অর্থ সম্পাদক ও টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য জামাল উদ্দিন। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের যুগ্ম সাধারণ সম্পাদক, টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সাংবাদিক সৈয়দ আলম। এছাড়া উপস্থিত ছিলেন হোয়াইক্যং দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন নুরি, সাংগঠনিক সম্পাদক আবু তালেব, দক্ষিণ শাখা যুবদলের আহ্বায়ক রিফাত মোহাম্মদ জাকারিয়া, মৎস্যজীবী দল হোয়াইক্যং দক্ষিণ শাখার আহ্বায়ক বাদশাহ সিদ্দিক, দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন শাহিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল বশর, হোয়াইক্যং দক্ষিণ শাখা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল কবির রানা, আরফাত রহমান কুকু ক্রীড়া সংসদ হোয়াইক্যং দক্ষিণ শাখার আহ্বায়ক মমতাজ উদ্দিন, দক্ষিণ শাখা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, আরফাত রহমান কুকু ক্রীড়া সংসদ হোয়াইক্যং দক্ষিণ শাখা সদস্য সচিব জসিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মীর মোর্শেদ ও দক্ষিণ শাখা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ তারেক সহ স্থানীয় ক্রীড়ামোদী জনতা। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অতিথিরা বলেন, তরুণ প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ, দায়িত্বশীল ও সুস্থ সমাজ গঠনে অনুপ্রাণিত করতে এ ধরনের আয়োজন অত্যন্ত প্রশংসনীয়। খেলাধুলা তরুণদের মাদক ও অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে।
একটু কথা বলবো, সুন্দর খেলা দেবেন, যেরকম সুন্দর পরিবেশ দেখতেছি। আপনাদের প্লেয়ারের মধ্যে আমার একটা অনুরোধ থাকবে, এখানে একটা দল মনে হয় নয়াবাজারের আর একটা কাঞ্চাপাড়া মনে হয়। সুন্দর আপনার পায়ের মতো করে খেলবেন, সুন্দর খেলা উপহার দেবেন।
আপনারা উভয় দলের এলাকার এলাকার সন্তান, কোনো ধরনের হানাহানি মারামারিতে না গিয়ে সুন্দর সুশৃঙ্খল খেলা আমাদেরকে উপহার দেবেন ইনশাআল্লাহ আশা করি। এবং কোনো ধরনের সমস্যা হলে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এবং আমরা আমি এলাকার ছেলে হিসাবে আপনাদেরকে বলতে চাই, এই টুর্নামেন্টে ঘিরে যারা আয়োজন করেছেন আপনাদের সাথে আমি সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ। যারা খেলতেছেন তাদের সাথেও ইনশাআল্লাহ থাকবো।
আমরা যারা রাজনীতি করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজ সেবা, আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজকে পুনর্নির্মাণ করা, সমাজকে মাদক মুক্ত, অপহরণ মুক্ত সমাজ গড়ে তোলা। এই মাদক মুক্ত, অপহরণ মুক্ত সমাজ গড়ে তুলতে গেলে ক্রীড়ার বিকল্প নেই। যুব সমাজকে যদি সুন্দর পথে আনয়নের জন্য ক্রীড়া একমাত্রই হচ্ছে মাধ্যম হিসেবে কাজ করে। আজকে আমরা চেষ্টা করব হোয়াইক্যং ইউনিয়নকে কিভাবে ক্রীড়ার মাধ্যমে যুব সমাজকে ক্রীড়ামুখী করা যায় সেদিকে সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা অনুরোধ করছি টেকনাফ ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, যেহেতু আমরা হোয়াইক্যং ইউনিয়নে একটা বড় মাঠ নেই, খেলাধুলা করতে গেলে বড় মাঠের প্রয়োজন। আমরা যদি কোথাও কোনো খাস খতিয়ান জায়গায় থাকে বা কোথাও যদি জায়গা আপনারা দিতে পারেন, আমি কথা দিচ্ছি টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার মাননীয় সভাপতি জনাব শেখ এহসানুদ্দিন স্যার, মাননীয় উপজেলা নির্বাহী অফিসার এসে কথা বলে সেখানে যদি কোনো খাস খতিয়ান ভুক্ত কোনো জমি থাকে আমরা ওনার সাথে ডিসকাস করে আমরা একটা ফুটবল মাঠ করার জন্য চেষ্টা করব। যে ফুটবল মাঠের মধ্যে দিয়ে এখানে আরো বেশি ইফতি তৈরি হবে, আরো বেশি ভালো খেলোয়াড় তৈরি করতে হবে আমাদের। কারণ এই ইফতি সারা বাংলাদেশের জন্য পরিচিত। এই ইফতিকে টেকনাফ উপজেলার অধিনায়ক হিসেবে দিয়ে আমরা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম টেকনাফ উপজেলা ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। সেই ইফতির মাধ্যমে আমরা টেকনাফকে পরিচয় করে দিতে চাই, আরো বড় বড় ইফতি তৈরি করতে চাই। সেক্ষেত্রে আপনাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের একসাথে এগিয়ে আসার আহ্বান জানিয়ে
এখানে আসলে খেলাধুলা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। ইতিমধ্যে আগে আমাদের এখানে উনিশ থেকে শুরু করে আরো অনেক প্রবীণ প্রবীণ খেলোয়াড়দের নিয়ে আমরা আলোচনায় দেখতাম, খেলাধুলার কাজে নিয়ে যেতে থাকতাম। হোয়াইক্যং ইউনিয়ন থেকে আপনাদের একজন জাতীয় খেলোয়াড় রয়েছে, যিনি ইতিমধ্যে ঢাকা জাতীয় দলের মধ্যে রয়েছে, সে আবাহনীতে রয়েছে। আমাদের ইফতির কথা, আপনাদের হোয়াইক্যং ইউনিয়নের কথা, উনি আপনাদেরও গৌরব। তিনি একদিন বাংলাদেশের নেতৃত্ব দেবে, সেটা আপনাদের মাথায় রেখে হোয়াইক্যং ইউনিয়ন থেকে প্রত্যেক গ্রাম, প্রত্যেক এলাকায় ইফতির মতো তৈরি হয়ে হোয়াইক্যং ইউনিয়নের মান মর্যাদা আপনাদেরকে তুলে ধরতে হবে। আপনাদের এখান থেকে একজন ইফতি ইফতি তৈরি হয়ে টেকনাফ উপজেলা টিমের হয়ে খেলতে হবে, কক্সবাজারে খেলতে হবে, ঢাকায় খেলতে হবে, চট্টগ্রামে খেলতে হবে। আপনাদের জন্য আমরা উপজেলা ক্রীড়া সংস্থা ইতিমধ্যে জনসমর্থ যে ক্লাবগুলো আছে, সমিতিগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সব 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 ক্লাবে আমরা ক্রীড়া সামগ্রী বিতরণ করব। আমি এখন ঘোষণা করছি, আজকে যে উভয় দল রয়েছে, আজকে যে টুর্নামেন্টের আয়োজক কমিটি রয়েছে, তাদের জন্য আমাদের ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমি আগামীকাল বা পরশু আমাদের সাথে এখন আলাপ করে আপনাদের জন্য আমরা বড় ক্রীড়া সামগ্রী পাঠিয়ে দেবো। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের যে টুর্নামেন্টের সর্বোচ্চ সহযোগিতা আমরা ক্রীড়া সংস্থার মাধ্যমে আমরা দেবো।
হয় ইউনিয়নে আমি সবসময় ইউনু মহোদয়ের সাথে যখন বসি তখন উনি আমাকে বলেন, আপনার এলাকাটা খেলাধুলায় অনেক পিছনে আছে। তখন থেকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, আমাদের এলাকায় একজন ইফতি তৈরি হলেও আমাদের মধ্যে খেলাধুলার মধ্যে অনেক পিছিয়ে আছি। সেজন্য আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমি চাই টেকনাফের প্রত্যন্ত অঞ্চলে হোয়াইক্যং ইউনিয়ন যেন প্রথম থাকে।
আজকে এখানে ঘোষণা দিচ্ছি, আমাদের এখানে একটি ক্রীড়া পরিষদ আছে ইউনিয়ন ভিত্তিক। আমরা অতি শীঘ্রই ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে নিয়ে আমরা একটি বৃহৎ আকারে ক্রীড়া সংস্থার পরামর্শ নিয়ে আমরা একটি বৃহৎ আকারে একটি সুন্দর টুর্নামেন্ট আয়োজন করব, যেখানে আমাদের নেতা উখিয়া টেকনাফের মাটি ও মানুষের প্রিয় নেতা জননেতা শাহজাহান চৌধুরী সেখানে উপস্থিত থাকবেন। সবাই আমরা আজকে সুন্দর খেলা উপভোগ করি। এই খেলার মধ্য দিয়ে আমরা প্রমাণ করব আমরা মাদক মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে।
উদ্বোধনী খেলায় নয়াবাজার তরুণ ঐক্য পরিষদ ও ঝিমংখালী ইনেস রাইসি ফুটবল দলের মধ্যে অনুষ্ঠিত হয়। এতে রেফারির দায়িত্বে ছিলেন ভেলাল উদ্দিন। খেলায় নয়াবাজার তরুণ ঐক্য পরিষদ দুই শূন্য গোলে জয় লাভ করে। খেলায় বিজয়ী দলের অধিনায়ক Delwar Hossain man of the match নির্বাচিত হয়। News desk, Noman Hashemi, L T Sports.